হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি অনেক দিন পর। তো ক্লাস নাইনের ইলিয়াস গল্প থেকে এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ আমরা প্রশ্ন উত্তর জানবো, যেগুলো হচ্ছে আমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে হচ্ছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। এখানে আমি পাঁচটা প্রশ্নের উত্তর বলছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল তখন সে ছিল ক খুব ধনী, খ হচ্ছে না ধনী না দরিদ্র, গ হচ্ছে খুব গরিব, ঘ হচ্ছে খুব ক্ষমতা সম্পন্ন। তো এখানে হবে খ নাম্বার উত্তর, অর্থাৎ না ধনী না দরিদ্র। দুই নাম্বার প্রশ্ন, ইলিয়াসের সবচাইতে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে গিয়েছিল। ক নাম্বার অপশন হচ্ছে কিরগিজরা, খ নাম্বার হচ্ছে কজারিকা, গ নাম্বার প্রতিবেশীরা, ঘ নাম্বার মোহাম্মদ শাহ। ক হবে কিরগিজরা। তিন নাম্বার হচ্ছে, যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, এ কথা বলেছে ক নাম্বার হচ্ছে ইলিয়াস, খ নাম্বার ইলিয়াসের প্রতিবেশী, তিন নাম্বার হচ্ছে গ নাম্বার হচ্ছে ইলিয়াসের স্ত্রী, ঘ নাম্বার হচ্ছে ইলিয়াসের কন্যা। তো এখানে উত্তর হবে ইলিয়াসের স্ত্রী, অর্থাৎ গ নাম্বার হবে উত্তর। চার নাম্বার, ইলিয়াস তার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন কাকে? ক নাম্বার হচ্ছে বড় ছেলে বউকে, খ নাম্বার হচ্ছে ছোট ছেলে বউকে, গ নাম্বার হচ্ছে মেয়ে জামাইকে, ঘ নাম্বার হচ্ছে প্রধান চাকরকে। তাহলে এখানে উত্তর হবে খ নাম্বার, ছোট ছেলে বউকে। পাঁচ নাম্বার, বন্ধুগণ হাসবেন না, এ কথা বলেছেন কে বলেছেন? ক নাম্বার অপশন দিয়েছে হচ্ছে ইলিয়াস, খ নাম্বার হচ্ছে সাম সেমাগি, গ নাম্বার মোহাম্মদ শাহ, ঘ নাম্বার হচ্ছে মোহাম্মদ শাহর জনৈক আত্মীয়। তো এখানে উত্তর হবে ইলিয়াস, অর্থাৎ ক নাম্বার উত্তর। এই পাঁচটা আমরা হচ্ছে সঠিক উত্তর নির্বাচন করো দেখলাম। এবার দেখব হচ্ছে নিজের ভাষায় লেখো কিছু প্রশ্ন উত্তর, তিন মার্কের আর পাঁচ মার্কের। প্রথমে দেখব হচ্ছে এক নাম্বারটা, উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। কোথায় উফা কোথায় অবস্থিত? বাস্কির বলতে কি বোঝানো হয়েছে? তাহলে এটা গেল এক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, সে প্রচুর সম্পত্তি করে ফেলল, সে বলতে কার কথা বলা হয়েছে? সে কিভাবে প্রচুর সম্পত্তি লাভ করতে সমর্থ হলো? এটা দুই নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্ন, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ, কাদের কথা বলা হয়েছে? তারা সত্যিকারের সুখ বলতে কি বুঝিয়েছেন? এটা হচ্ছে পাঁচ মার্কের, অর্থাৎ দুই যোগ তিন। আগের দুটা হচ্ছে এক যোগ দুই করে, অর্থাৎ তিন মার্কের আগের দুটা প্রশ্ন। চার নম্বর প্রশ্ন হচ্ছে, বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তখন কেউ নেই, বৃদ্ধ ইলিয়াস দম্পতির এমন অবস্থা কিভাবে হয়েছিল, তারপর বৃদ্ধ দম্পতির জীবনে কোনো কোন পরিবর্তন এলো? এটা হচ্ছে দুই যোগ তিন, অর্থাৎ পাঁচ মার্কের প্রশ্ন। পাঁচ নাম্বার, সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি। প্রচুর সম্পত্তি থাকলেও ইলিয়াস দম্পতি আগে কেন সুখ সুখী জীবন পাননি তা ব্যাখ্যা করো। এটা তিন মার্কের। ছয় নম্বর প্রশ্ন, এটা খুবই জ্ঞানের কথা, জ্ঞানের কথাটা কি? এটা তিন মার্কের প্রশ্ন। সাত নাম্বার, বুড়ি আবার কথা বলল, ইলিয়াস গল্পে বুড়ির কথার গুরুত্ব আলোচনা করো। এটা তিন মার্কের। আট নাম্বার, ইলিয়াস গল্পে কাকে বাবাই সম্বোধন করা হয়েছে? এটা হচ্ছে শর্ট প্রশ্ন, অর্থাৎ এক মার্কের। এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন, তিনি কে, কোন বিষয়ে তিনি সত্য বলতে পারবেন বলে বক্তার ধারণা। এটা হচ্ছে তিন মার্কের, অর্থাৎ এক যোগ দুই। পরের প্রশ্ন, কারা ইলিয়াসের ভালো ঘোড়াগুলি চুরি করেছিল? এটা এক মার্কের প্রশ্ন। এগারো নম্বর হচ্ছে, ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল, কেন ইলিয়াসের এমন পরিস্থিতি হয়েছিল? এটা তিন মার্কের প্রশ্ন। বারো নম্বর, পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, বক্তার বক্তব্য অনুসরণে তার সুখের পরিচয় দাও। এটা পাঁচ মার্কের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে তেরো নম্বর, ইলিয়াসের প্রতিবেশীরা তাকে ঈর্ষা করত। এটা তিন মার্কের প্রশ্ন, অর্থাৎ ইলিয়াসের প্রতিবেশীরা তাকে ঈর্ষা করত কেন? চোদ্দ নম্বর প্রশ্ন, সেও তো পাপ, কোন আচরণকে পাপ বলা হয়েছে? এটা এক মার্কের প্রশ্ন। পনেরো নম্বর, অতিথিরা বিস্মিত, গৃহস্বামীও বিস্মিত, তাদের বিস্ময়ের কারণ কি? এটা তিন মার্কের প্রশ্ন। ষোলো নম্বর, শুনে অতিথিরা ভাবতে বসল, কোন কথা শুনে অতিথিরা ভাবতে বসেছিল? এটা তিন মার্কের প্রশ্ন। সতেরো নম্বর, ইলিয়াসের জীবনে কিভাবে বিপর্যয় ঘনিয়ে এসেছিল? এটা পাঁচ মার্কের প্রশ্ন। আঠারো নম্বর, এটা খুবই জ্ঞানের কথা, কার কোন কথাকে জ্ঞানের কথা বলা হয়েছে? এটা হচ্ছে পাঁচ মার্কের, অর্থাৎ এক যোগ চার। উনিশ নাম্বার, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কার কথা কারা একথা বলতো? এটা এক মার্কের প্রশ্ন। নম্বর প্রশ্ন, মোহাম্মদ শাহ কোন গল্পের চরিত্র, তার প্রকৃতি কেমন? এটা হচ্ছে তিন মার্কের, এক যোগ দুই। একুশ নম্বর প্রশ্ন, ইলিয়াস গল্প অনুসরণে অনুসরণে ইলিয়াস চরিত্রটি বিশ্লেষণ করো। এটা পাঁচ মার্কের প্রশ্ন। তো এখানে আমি একুশটি প্রশ্ন বলেছি, তো একুশটি প্রশ্নের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলছি। আবার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলতে পারি আমরা। তারপরে হচ্ছে ছয় নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, পনেরো নাম্বার, আঠারো নাম্বার, কুড়ি নাম্বার, একুশ নাম্বার। তো যে কয়টা বললাম আমি বা যে কটার শেষে দাগিয়ে দিলাম, এই কয়টা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট বলতে পারি আমরা। আশা করি সবাইকে ভিডিওটা ভালো লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।